প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কি সম্পর্কে হতে যাচ্ছে। তবু একটু বলে রাখি, এই ভিডিওটিতে আলোচনা করা হবে যশোরে আদ দ্বীন সাকিনা মেডিকেল কলেজের উদ্যোগে আয়োজিত প্রথম দিনের প্রধান মেহমান মাওলানা মামুনুল হক সাহেবের আলোচনার সংক্ষিপ্ত ব্যাখ্যা। প্রিয় দর্শক বন্ধুরা, মাওলানা মামুনুল হক সাহেব যশোরের মাটিতে মুসলমানদের জন্য অতীব জরুরি ৪টি কর্মসূচির কথা উল্লেখ করেছেন। যদি আমরা এই ৪টি কর্মসূচি আমাদের জীবনে ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবন হবে সফল, আমাদের জীবন হবে কামিয়াব। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন সেই ৪টি কর্মসূচির কথা খুব সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা কেউ টেনে টেনে দেখার চেষ্টা করবেন না, কেননা আবারও বলছি, এই ৪টি কর্মসূচি আমাদের জীবনে থাকা অত্যন্ত জরুরি। এখন আমরা মূল বিষয়টির দিকে যাচ্ছি, কেউ কথাগুলো অমনোযোগী হয়ে শুনবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তিনি সেখানে শুরুতে আলোচনা করেছেন বাইতুল্লাহ নির্মাণ সম্পর্কে। বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের যুগে ছিল একবারে পাথরের ভূমি। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যেন আল্লাহ তাআলা এমন একজন মহামানবকে পাঠায় যার জন্য এই জমিনকে মানুষেরা কিয়ামত পর্যন্ত স্মরণে রাখে। ইব্রাহিম আলাইহিসসালাম তার দোয়ার মাধ্যমে ৪টি কর্মসূচি বা ৪টি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলার কাছে উল্লেখ করেছেন। বিস্ময়কর বিষয় হলো, ইব্রাহিম আলাইহিসসালাম যেই ৪টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, ৬০০০ বছর পর মক্কার মাটিতে যখন আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন, সেই ৪টি বৈশিষ্ট্য, সেই ৪টি কর্মসূচি দিয়ে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করলেন। মজার ব্যাপার হলো, ৪টি কর্মসূচি একটি বিষয়কে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। প্রথম কর্মসূচি হলো পবিত্র কুরআন। আল্লামা মামুনুল হক তিনি প্রথমে বলেন, যদি এই পুরা বাংলাদেশকে বৈষম্যহীন সমাজে পরিণত করতে হয়, সত্যিকার মানবতার ফুলবাগান তৈরি করতে হয়, কিতাবুল্লাহকে কেন্দ্র করে রাসূলের আনিত আদর্শকে বাস্তবায়ন করেই তা সম্ভব। তিনি আরো বলেন, যারা আমরা মুসলিম দাবিদার, তারা কিতাবুল্লাহ এবং রাসূলের আনিত আদর্শের মধ্য দিয়ে পুরা বিশ্বে সমস্ত তন্ত্র মন্ত্রের কবর রচনা করে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে হবে। রাসূলের উপর এক নম্বর দায়িত্ব ছিল কিতাবের তেলাওয়াত। তিনি সেখানে বলেন, পৃথিবীতে দ্বিতীয় এমন কোনো গ্রন্থ নাই যেটা না বুঝে পড়লে সওয়াব হবে। কোরআন হলো এমন একটি গ্রন্থ যেটাকে না বুঝে পড়লেও সওয়াব হবে। এরপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ঘটনার উদ্ধৃতি দেন। একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার লোকেরা বলল, আপনি যেন ঘরের ভিতরে দরজা লাগিয়ে দিয়ে কোরআন তেলাওয়াত করেন, আপনার কোরআনের তেলাওয়াতের সাউন্ড যেন বাইরে না আসে। কেননা কোরআনের তেলাওয়াতের পাওয়ার এমন, লোহা যেমন চুম্বককে টেনে নিয়ে আসে, এই পবিত্র কোরআনের তেলাওয়াতটা এমন, যে ছোট ছোট শিশু, যুবক, মুরব্বী সবাইকে কোরআনের তেলাওয়াত তাদেরকে নিয়ে আসে, তাদেরকে আটকিয়ে রাখা যায় না। ছুটে আসে তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোরআনের তেলাওয়াত শোনার জন্য। সেখানে তিনি একটি দাবি তুলেন। তিনি বলেন, 5ই আগস্টের পর স্বাধীন বাংলায় আমাদের একটা দাবি তুলতে হবে, তা হলো গোটা বাংলার 18 কোটি জনতার একটাই দাবি, আমাদের দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় প্রতিটি স্কুলে, প্রাইমারি স্কুলে আমাদের সন্তানকে জাতীয় শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করতে হবে। যদি গোটা বাংলায় আমাদের শিশুদেরকে কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়, পুরো বাংলাদেশে আর কোনো স্বৈরাচারী বিপদগামী করতে পারবে না। তিনি আরো বলেন, নতুন বাংলাদেশে ডারউইনের মতবাদ, ট্রান্সজেন্ডারের নামে বেহায়াপনার শিক্ষা নতুন বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। এরপর তিনি বলেন, 2 নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাব। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরে সাহাবাদেরকে একটি একটি করে আয়াতের মর্ম অর্থ বুঝিয়ে দিয়েছেন। শুধু আরবি ভাষা জানতো এর মানেই যে তারা কোরআন বুঝতো এমনটা নয়, বরং তারা রাসূলের কাছে গিয়ে গিয়ে কোরআন বুঝতো। এটাই হলো তালিমে কোরআন। তিনি বলেন, আমরা অনেকেই বিজ্ঞান পড়ি, রাজনীতি পড়ি, অর্থনীতি পড়ি, কিন্তু আফসোসের বিষয় হলো আমাদের অনেকেই আমরা পবিত্র কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত তার তর্জমাটা একবারও পড়ে দেখলাম না। তিনি বলেন, আজ থেকে শপথ নিন, এই পবিত্র কোরআনের তেলাওয়াত এবং তার অর্থটা আমরা আজ থেকে নিয়মিত কিছু কিছু হলেও পড়ব। এরপর তিনি 3 নম্বর কর্মসূচির কথা বলেন। 3 নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমাত। কোরআনের তেলাওয়াত এবং তার অর্থ পড়লেই হবে না, কোরআনের যেই বিষয়গুলোর সাথে প্র্যাকটিক্যালি সম্পর্ক রয়েছে সেগুলোকে প্র্যাকটিক্যালি বাস্তবে আল্লাহর রাসূলের দেখায়া দেওয়ার নাম হলো তালিমে হিকমাত। কোরআনকে বুঝতে হলে প্র্যাকটিক্যালি বুঝতে হবে। তিনি একটি উদাহরণ দেন। তিনি বলেন, যেমন ডাক্তারি বই পড়ার পর ডাক্তার হওয়া যায় না, ডাক্তার হওয়ার জন্য প্র্যাকটিক্যালি দেখে দেখে শিখতে হয়, ঠিক তেমনই কোরআন যেটাকে বোঝার জন্য প্র্যাকটিক্যালি চর্চা করতে হবে। উদাহরণস্বরূপ আকামাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবাদের সামনে 2 রাকাত নামাজ পড়ার পর সমস্ত সাহাবাদেরকে বললেন যে আপনারা আমি যেভাবে নামাজ পড়েছি সেভাবেই নামাজ আদায় করবে, তোমরা হাদিস পড়ে নামাজ পড়বে না, তোমরা দেখে দেখে নামাজ পড়বে। সুতরাং প্র্যাকটিক্যালি কিছু চর্চা করতে হবে। এরপর তিনি বলেন, যখন চোরের আয়াত নাজিল হলো, যখন চোর চুরি করবে তার হাত কেটে দিতে হবে, চাই সে নারী হোক বা পুরুষ হোক। তার ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, সর্বনিম্ন 10 দিরহাম পরিমাণ যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দিতে হবে, চাই সে নারী হোক বা পুরুষ হোক। শুধু ব্যাখ্যা করেই তিনি ক্ষান্ত হননি, তিনি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছেন। সেই যুগে বনি মাখজুমা গোত্রের একজন নারী চুরি করে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নারীর হাত কেটে দিয়ে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছেন। এর নাম হলো তালিমে হিকমাত। তিনি আরো বলেন যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সুদভিত্তিক অর্থ ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করতে হবে, বৈষম্যহীন সমাজ গঠন করতে হবে, পক্ষপাতিত্ব দূর করতে হবে। এরপর তিনি বলেন, 4 নম্বর কর্মসূচি হলো তাজকিয়া। পবিত্র কোরআন অনুযায়ী নিজের জীবন ধারণ করতে হবে, পবিত্র কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজাতে হবে, কোরআন অনুযায়ী চলতে হবে। তিনি বলেন, নবীজির চরিত্র ছিল পবিত্র কোরআন, সেই পবিত্র কোরআন অনুযায়ী চলতে হবে। তিনি সবাইকে ডেকে ডেকে বলেন, আসুন আমরা কোরআনকে সেন্টারে রেখে এমন একটা সমাজ বিনির্মাণের চেষ্টা করি, সেই সমাজ নির্মাণের জন্য আমরা ঘরে ঘরে সবার কানে কানে কোরআনের তেলাওয়াতের আওয়াজ আমরা পৌঁছিয়ে দেই। প্রতিটি মুসলমানকে কোরআনের অর্থ, কোরআনের মর্ম বোঝার চেষ্টাকে পৌঁছিয়ে দেই। কোরআনের প্রতিটি বিধান ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার উদ্যোগ নেই। আল্লাহর এই কোরআনকে নিজের জীবনে আখলাকে রূপান্তর করার সর্বাত্মক চেষ্টা চালাই। এই 4টি কর্মসূচির কথা বলে আল্লামা মামুনুল হক যশোরে সে আদ দ্বীন সাকিনা মেডিকেল কলেজের উদ্যোগে আয়োজিত প্রথম দিনের প্রধান মেহমানের ভাষণ দোয়ার মাধ্যমে শেষ করেন। প্রিয় দর্শক বন্ধুরা, মামুনুল হকের সেই কর্মসূচিগুলো, সেই বক্তব্যগুলো আমাদের পুরো বাংলাদেশে, আমাদের সমাজে বাস্তবে পরিণত করতে হবে কিনা কমেন্টে জানাতে ভুলবেন না।